নমস্কার, আমি প্রবীর। আজ আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা সুন্দর ভিডিও নিয়ে, অর্থাৎ এই ষষ্ঠ শ্রেণীর গণিত প্রভা নিয়ে। এই ষষ্ঠ শ্রেণীর গণিত প্রভায় আজকে আমরা তোমাদের জন্য তুলে ধরবো কি না কষে দেখি বারো, পেজ নাম্বার একশো ছত্রিশ। গত পর্বে অর্থাৎ আমাদের এই বিষয়ের প্রথম পর্বেই আমরা এক থেকে পাঁচটি যে গসাগু এবং লসাগু সম্বন্ধীয় অঙ্ক ছিল তা যেমন সমাধান করে দিয়েছি, ঠিক একই রকমভাবে আজ আমরা তোমাদের এই ছয় থেকে দশ অর্থাৎ ছয়, সাত, আট, নয় এবং দশ যে অঙ্কগুলি রয়েছে ঠিক একই রকমভাবে জলের মতো তোমাদের কাছে সহজ সরল ভাষায় সহজ সরলভাবে বুঝিয়ে দেবো। সেই কারণে অবশ্যই তোমাদের এই ভিডিওটা সম্পূর্ণরূপে দেখতে হবে এবং সাথে সাথে মনে রাখবে যে আগামী দিনে আমরা এই চ্যানেলের মধ্য দিয়েই তোমাদের তুলে দেব ষষ্ঠ শ্রেণীর দ্বিতীয় ইউনিট টেস্টের সম্ভাব্য যে সমস্ত প্রশ্নপত্র আসতে পারে সেই বিষয়ের শর্ট এবং লং সমস্ত প্রশ্নের সাজেশন ভিত্তিক প্রস্তুতির আমরা তোমাদের উত্তর সহ তুলে দেব। তো সেই কারণে আমাদের এই ভিডিওগুলো সম্পূর্ণরূপে দেখতে থাকো। তাই বলবো আমি আমার সকল ভিউয়ার্স তথা সচেতন অভিভাবক এবং প্রিয় ছাত্রছাত্রীদের কাছে আমার আবেদন, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। যদি কোনো ভিডিও মিস করে যাও তাহলে অবশ্যই প্লেলিস্ট চেক করবে, তাহলেই তোমরা সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবে। আর তার সঙ্গে সঙ্গে বলবো অবশ্যই এই চ্যানেলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও, যাতে করে এই চ্যানেলের আরও উন্নতি ঘটে। সেই সঙ্গে সঙ্গে তোমরাও তোমাদের অন্যান্য আরও নতুন নতুন বন্ধু পেতে পারো, অর্থাৎ একটা ইউনিটি গড়ে ওঠে তোমাদের মধ্যেও। তো আজ আমরা শুরু করব। তার আগে আরও বলে রাখি, যারা নতুন আমাদের এই চ্যানেলে আসছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো আজ আমরা শুরু করতে চলেছি পেজ নাম্বার একশো ছত্রিশের ছয়, সাত, আট, নয়, দশ দাগের অঙ্কগুলি নিয়ে, অর্থাৎ এটি আমাদের দ্বিতীয় পর্ব। আমরা ছয়ের দাগের অঙ্কটি বোর্ডেতে টুকে নিয়েছি। আমরা এইভাবেই প্রতিটা অঙ্ক বোর্ডেতে টুকে দেব এবং সেই সঙ্গে সঙ্গে আমরা তার সমাধানও করে দেব। তাতে করে তোমাদের সামনে বই থাকলেও কোনো অসুবিধে নেই আর না থাকলেও কোনো সমস্যা নেই। তো দেখো প্রশ্নতে কি বলা রয়েছে, কোন বৃহত্তম সংখ্যা দিয়ে তিনশো ছয়, আটশো দশ এবং বাইশশো চোদ্দোকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে কোনো ভাগশেষ থাকবে না তা হিসাব করে দেখি। তাহলে কোনো ভাগশেষ থাকবে না কথার মধ্যে বলা আছে, আর বলা আছে বৃহত্তম সংখ্যা। আমি গত পর্বে এবং তারও আগে যখন এই গসাগু এবং লসাগু সম্বন্ধীয় লিখিত অঙ্কের প্রশ্নে তোমাদের জানিয়েছিলাম, সেক্ষেত্রে বলেছি যে যদি দেখো কোনো জায়গায় বলা রয়েছে বৃহত্তম, গরিষ্ঠ, বড়, সবচেয়ে বেশি এই জাতীয় শব্দবন্ধনী প্রশ্নের মধ্যে থাকে, তাহলে তোমাদের ধরে নিতে হবে যে আমাদের কাছে গসাগু চাওয়া হচ্ছে। তো সেই কারণে আমাদের এখানে বলা হয়েছে বৃহত্তম সংখ্যা, যে বৃহত্তম সংখ্যাটা দিয়ে ভাগ করলে কি না কোনো ভাগশেষ থাকবে না, অর্থাৎ এই তিনশো ছয়কেই ভাগ করা হোক বা আটশো দশকেই ভাগ করা হোক বা এক্ষেত্রে বাইশশো চোদ্দোকে ভাগ করা হোক, কোনো ভাগশেষ থাকবে না। তাহলে আমাদের প্রথম কাজ হবে কি, তিনশো ছয়, আটশো দশ এবং বাইশশো চোদ্দো এদের গসাগু করা। তিনশো ছয়, আটশো দশ এবং বাইশশো চোদ্দো এদের গসাগু, এদের গসাগু সমান কি হবে? এবার আমরা গসাগুটা করে নেব। কি আছে এখানে? তিনশো ছয় দিয়ে ভাগ দেবো আমরা আটশো দশকে, কবার যাবে? দুবার যাবে। দুই ছয় বারো, দুই শূন্য শূন্য, হাতের এক নেমে যাবে, আর তিন দুয়ে ছয়, বিয়োগ করলে হচ্ছে দুই কয় দাও দশ, আট দাও দশ, এক আর একে দুই, দুই কয় দাও এগারো, নয় দাও এগারো, ছয় একে সাত, কয় দাও আট, এক দাও আট, একশো আটানব্বই। একশো আটানব্বই দিয়ে ভাগ করবো এবার তিনশো ছয়কে, কবার যাবে? উনিশ দুগুণে আটত্রিশ বেশি হয়ে যাবে, তাই একবার যাবে, অর্থাৎ একশো আটানব্বই। বিয়োগ দেবো, আট কয় দাও ষোলো, আট দাও ষোলো, নয় একে দশ, দশ দশে মিলে গেল শূন্য, দুই কয় দাও তিন, এক দাও তিন, একশো আট। এখন এই একশো আটকে ভাগ করবো আমরা কত দিয়ে? না এই একশো আট দিয়ে ভাগ করবো একশো আটানব্বইকে, এবারও একবার যাবে একশো আট, বিয়োগ দিলে হয় শূন্য নয়, নব্বই। এখন এই নব্বই দিয়ে ভাগ করবো আমরা কাকে? না একশো আটকে, কবার যাবে? একবার, বিয়োগ করলে পাবো আঠেরো, আঠেরো দিয়ে ভাগ করবো এবার নব্বইকে, পাঁচ আঠেরো হবে নব্বই, মিলে যাচ্ছে। অর্থাৎ এই আঠেরো মিলালো। এখন এই আঠেরো দিয়ে বাকি যে অঙ্কটি রইল অর্থাৎ সংখ্যাটি, সেটা হলো বাইশশো চোদ্দো। সেই বাইশশো চোদ্দোকে আমরা ভাগ করব। এই বাইশশো চোদ্দো একে ভাগ করবো আমরা আঠেরো দিয়ে, তাই আঠেরো একে আঠেরো, চার একচল্লিশ, আঠেরো দুয়ে ছত্রিশ, ছয় কয় দাও এগারো, পাঁচ দাও এগারো, তিন একে চারে মিলে গেল চুয়ান্ন, তিন আঠেরোই চুয়ান্ন, তিন আঠেরোতে চুয়ান্ন, অর্থাৎ এক্ষেত্রে মিলে গেল। তাহলে কি পেলাম? অর্থাৎ এই আঠেরো মিলাচ্ছে, মানে আঠেরো হলো এই ভাগ প্রক্রিয়ার সাহায্যে আমরা গসাগু করে পেলাম আঠেরো। এই আঠেরো হলো সেই বৃহত্তম সংখ্যা, যে বৃহত্তম সংখ্যাটা কি না দিয়ে যদি আমরা তিনশো ছয়কে ভাগ করি তাহলে কোনো ভাগশেষ থাকবে না, যদি আটশো দশকে ভাগ করি তাহলেও কোনো ভাগশেষ থাকবে না, যদি বাইশশো চোদ্দোকে ভাগ করি তাহলেও কোনো ভাগশেষ থাকবে না। তাহলে আমরা স্বাভাবিকভাবে উত্তরটা লিখতে পারি কি না, অতএব নির্ণীয় বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যাটা হলো আঠেরো। এই বৃহত্তম সংখ্যা দিয়েই আমরা তিনশো ছয়, আটশো দশ এবং বাইশশো চোদ্দোকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। তো ঠিক এইভাবে আরও বাকি যে অঙ্কগুলি রয়েছে তাও এবং সেই সঙ্গে সঙ্গে এই বইয়ের সমস্ত অঙ্কই সহজ সরলভাবে এইভাবে গুছিয়ে দেওয়া হবে। তো যদি তোমাদের কোথাও তা সত্ত্বেও বোঝার ক্ষেত্রে সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর সেই সঙ্গে সঙ্গে বলবো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তাহলেই তোমরা এই জাতীয় অঙ্ক করতে আর দ্বিতীয়বার তোমাদের ভাবতে হবে না। যদি একবার এই ভিডিওটা দেখো তাহলেই তোমাদের কাছে জলের মতো পরিষ্কার হয়ে যাবে যে কিভাবে আমরা এই অঙ্কগুলো করছি এবং কিভাবে এই অঙ্কটা থেকে আমরা বুঝতে পারছি যে এটা আমাদের লসাগু হবে কি গসাগু হবে, কিভাবে আমরা তাকে করব, সমস্তটাই কিন্তু তোমাদের বোর্ডে করিয়ে দেখানো হচ্ছে। তো চলো এবার আমরা চলে যাব আমাদের এই পর্বের দ্বিতীয় অঙ্কে। চলো এবার আমরা পৌঁছে গেছি আমাদের দ্বিতীয় অঙ্কে। দ্বিতীয় অঙ্কে কি রয়েছে দেখো, বোর্ডেতে আমাদের জায়গার অভাবের কারণে আমরা সংক্ষেপে লিখে লেখবার চেষ্টা করেছি, যদিও তবুও তোমাদের প্রশ্নটা আমি সম্পূর্ণরূপে বলে যাব। তো দেখো প্রশ্নটা কি রয়েছে এখানে, বলেছে তিনটি আলাদা আলাদা রাস্তার ক্রসিংয়ে তিনটি ট্রাফিক সিগন্যালের আলো যথাক্রমে প্রতি ষোলো সেকেন্ড, আঠাশ সেকেন্ড ও চল্লিশ সেকেন্ড অন্তর পরিবর্তন হয়। ষোলো সেকেন্ড, আঠাশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড অন্তর পরিবর্তন হয়। যদি সকাল আটটায় একসাথে আলোর পরিবর্তন করে তাহলে হিসাব করে দেখি আবার কখন ওই তিনটি ট্রাফিক সিগন্যালের। সকলের কাছে দুঃখিত যে আমার মোবাইলটি হিট হয়ে যাওয়ার কারণে বারে বারে বন্ধ হয়ে যাচ্ছে এবং সেই কারণেই ভিডিও শ্যুট করছি আমি, আর সেক্ষেত্রে আবার আমি অঙ্ক করাচ্ছি। তো সেক্ষেত্রে বোঝার সমস্যা হচ্ছে যে কখন আমার এই অঙ্ক করাবার সময় বন্ধ হয়ে যাচ্ছে। তো সেই কারণে অর্থাৎ ভিডিওতে ছেদ পড়ে যাচ্ছে, মাঝে মধ্যেই সময়ের আমি এগিয়ে যাচ্ছি অঙ্ক করতে করতে, কিন্তু ভিডিও আমার বন্ধ হয়ে যাচ্ছে। তো সেই কারণে বলবো দুঃখিত। আমি আবার এই অংশটুকু বুঝিয়ে দিচ্ছি তোমাদের যে কি করলাম। অর্থাৎ এদের লসাগু করেছি ষোলো মিনিট ষোলো সেকেন্ড, আঠাশ সেকেন্ড এবং চল্লিশ সেকেন্ড, এদের আমরা প্রথমে লসাগু করেছি, পেয়েছি কত না এক্ষেত্রে পেলাম আমরা ন মিনিট আর কুড়ি সেকেন্ড, অর্থাৎ মোট পাঁচশো ষাট সেকেন্ড। পাঁচশো ষাট সেকেন্ড সমান ন মিনিট আর কুড়ি সেকেন্ড। পর আবারও একসঙ্গে এই যে সিগন্যালের আলো একসাথে পরিবর্তন হবে। এখানে চাওয়া হয়েছিল আলো একসাথে পরিবর্তন করবে আবার কখন, তাহলে কখন বলতে সেই সময়টা চাওয়া হয়েছে, নির্দিষ্ট সময়টা। তো নির্দিষ্ট সময়টা আমরা কিভাবে বার করব না এখানে সকাল আটটা, তার সঙ্গে আমরা এই ন মিনিট কুড়ি সেকেন্ড যোগ করে দেবো। অতএব সকাল আটটা ন মিনিট কুড়ি সেকেন্ডে সিগন্যালের আলো পরিবর্তিত হবে পরিবর্তিত হবে। আশা করি তোমরা এই অঙ্কটা সম্পূর্ণরূপে বুঝে গেছো। যেহেতু এখানে কম সময়ের মধ্যে, কত কম সময়ে অর্থাৎ কোন সময়ে আবার তারা একসঙ্গে আলোগুলো একসাথে পরিবর্তন করবে এটা চাওয়া হয়েছে, সেই কারণে এদের আমরা লসাগু করেছি। তো এইভাবে আমরা আমাদের এই পর্বের দ্বিতীয় অঙ্ক তোমাদের সম্পন্ন করে দিলাম। তো চলো এবার আমি তোমাদের তৃতীয় অঙ্কে চলে যাব। এবার আমরা চলে এসেছি আমাদের আটের দাগের অঙ্কে। যদি এরকমভাবে আমাদের ছেদ না পড়ে তাহলে সম্পূর্ণরূপে ভিডিওটা তোমরা দেখতে পাবে, কোনো সমস্যা হবে না, কারণ আমার মোবাইলটি মাঝে মধ্যেই হিট হয়ে যাচ্ছে এবং সেখানে ওভারহেডেড দেখিয়ে হিটেড দেখিয়ে বন্ধ হয়ে যাচ্ছে, আর আমি এদিকে তোমাদের অঙ্ক বুঝিয়ে যাচ্ছি। তো যাই হোক, দেখো এবার আমরা চলে এসেছি আটের দাগের অঙ্কে। আটের দাগের অঙ্কেতে কি বলা রয়েছে, আমাদের বাড়িতে তিনটি লাঠি আছে যাদের দৈর্ঘ্য যথাক্রমে পঁয়তাল্লিশ সেমি, পঞ্চাশ সেমি এবং পঁচাত্তর সেমি। হিসাব করে দেখি এই তিনটি লাঠির প্রত্যেকটি দিয়ে কমপক্ষে কত দৈর্ঘ্যের ফিতে সম্পূর্ণরূপে মাপতে পারি। তো দেখো চটজলদি আমরা অঙ্কের জায়গাগুলো তোমাদের বুঝিয়ে দিই, তাহলে সমস্যা হবে না তোমাদের কোনো। কি বলা আছে না, এখানে পঁয়তাল্লিশ সেমি, পঞ্চাশ সেমি এবং পঁচাত্তর সেমি দৈর্ঘ্যের লাঠির দৈর্ঘ্য আর কি, তিনটে লাঠি রয়েছে এবং বলা হয়েছে প্রত্যেকটি দিয়ে কমপক্ষে কত দৈর্ঘ্যের ফিতে সম্পূর্ণরূপে মাপতে পারি। তাহলে কমপক্ষে কথাটা আছে, এক্ষেত্রে কমপক্ষে শব্দবন্ধনী থাকার জন্য আমরা কি করবো, এদের লসাগু করবো। তাহলে দেখো কি কাদের লসাগু করবো, এক্ষেত্রে পঁয়তাল্লিশ, পঞ্চাশ ও পঁচাত্তর এদের লসাগু, লসাগু সমান সমান কি হবে, তাহলে এখানে লিখবো পঁয়তাল্লিশ, পঞ্চাশ এবং পঁচাত্তর। লসাগু করলে কি আসছে, পাঁচ দিয়ে চালাবো, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ পনেরো পঁচাত্তর। তিন দিয়ে চালাচ্ছি, তিন ত্রিকে নয়, দশ নেমে যাচ্ছে, তিন পাঁচে পনেরো। এখন আবার পাঁচ দিয়ে চালাবো, তিন নেমে গেল, পাঁচ দুয়ে দশ, পাঁচ একে পাঁচ। তাহলে লসাগু কত হবে না, এক্ষেত্রে পাঁচ গুণ তিন গুণ পাঁচ গুণ তিন গুণ দুই গুণ এক, পাঁচ তিনে পনেরো, পনেরো পাঁচে পঁচাত্তর, পঁচাত্তর দুগুণে হবে দেড়শো, দেড়শোকে তিন দিয়ে যদি গুণ করি মানে হলো কত, তিন পনেরো পঁয়তাল্লিশ, চারশো পঞ্চাশ। তাহলে কি দেখালো না, এক্ষেত্রে দেখলাম তিনটি লাঠির প্রত্যেকটি দিয়ে কমপক্ষে কত দৈর্ঘ্যের ফিতে সম্পূর্ণরূপে মাপতে পারি, অতএব চারশো পঞ্চাশ মিট এককটা কি ছিল সেমি, তাহলে চারশো পঞ্চাশ সেমি দৈর্ঘ্যের ফিতে সম্পূর্ণ মাপতে পারবো বা পারি। অর্থাৎ আমাদের যে লাঠিগুলো ছিল তিনটে লাঠি, সেই তিনটে লাঠি দিয়ে কমপক্ষে আমরা এই চারশো পঞ্চাশ সেমি লম্বা বা দীর্ঘ যে ফিতে তা আমরা সহজেই মাপতে পারি। তো এইভাবে এই জাতীয় যে অঙ্কগুলো রয়েছে আমরা আটের দাগের অঙ্কের সমাধান তোমাদের করে দিলাম। আশা করি তোমরাও তুড়ি মেরে প্রতিটা অঙ্কই বুঝে নিয়েছ এবং এই সহজ সরল অঙ্কগুলো যাতে আরও ভালোভাবে বুঝতে পারো সেই জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখো এবং আগামী দিনে অনুশীলন করো, দেখবে তোমরা নিজেরাই এই অঙ্কগুলোর এক প্রকার মানে হিরো হয়ে গেছো। তো চলো এবার আমরা চলে যাব আমাদের পরের অঙ্কে। এবার আমরা আমাদের এই পর্বের চতুর্থ অঙ্কে চলে এসেছি। এই পর্বের চতুর্থ অঙ্ক সরাসরি এক প্রকার বলে দেওয়া রয়েছে কি না, ক্ষুদ্রতম সংখ্যা খুঁজি যা পনেরো, কুড়ি, চব্বিশ এবং বত্রিশ দ্বারা বিভাজ্য। ক্ষুদ্রতম সংখ্যা খুঁজতে হবে, তাই ক্ষুদ্রতম সংখ্যা খোঁজার জন্য আমাদের কি করতে হবে, এই অঙ্কগুলো অর্থাৎ এই পনেরো, কুড়ি, চব্বিশ এবং বত্রিশ এদের লসাগু। তাহলে আমরা সরাসরি লিখব পনেরো, কুড়ি, চব্বিশ ও বত্রিশ এদের লসাগু।
এদের লসাগু সমান সমান কি? তাহলে পনেরো, কুড়ি, চব্বিশ, বত্রিশ। কত বাদি চালাবো এখন? দুই চালাচ্ছি, দুই দিয়ে চালালে কত হবে? পনেরো নেমে যাবে, দুই দশে কুড়ি, দুই বারো চব্বিশ, দুই ষোলো বত্রিশ। আবার দুই দিয়ে চালালাম, পনেরো নেমে গেল, দুই পাঁচে দশ, দুই ছয় বারো, দুই আটে ষোলো। আবার দুই দিয়ে চালাবো, পনেরো নেমে গেল, পাঁচ নেমে গেল, দুই তিনে ছয়, দুই চারে আট। এখন তিন দিয়ে চালাবো, তিন পাঁচে পনেরো, পাঁচ নেমে গেল এক্ষেত্রে, তিন একে তিন, আর এটা চার নেমে গেল। এখন পাঁচ দিয়ে চালাবো, পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ, এক নেমে গেল, চার নেমে গেল। তাহলে লসাগু কী হবে না দুই গুণ দুই গুণ দুই, তিনটে দুই আছে, তারপর রয়েছে তিন, তারপর রয়েছে পাঁচ, তারপরে একগুলো লিখলাম না, এখানে চার লিখলাম, একগুলো লিখলাম না কারণ এক দিয়ে গুণ করলে গুণফল একই থাকবে। তো পাঁচ চারে কুড়ি, কুড়ি এখানে আছে কত না তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, বারো দুগুণে চব্বিশ, চব্বিশকে আমাদের কুড়ি দিয়ে গুণ করতে হয়, মানে চব্বিশ দুগুণে আটচল্লিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ, শূন্যটা বসে যাবে, চারশো আশি। এই চারশো আশি হলো তাহলে সেই ক্ষুদ্রতম সংখ্যা যাকে আমরা খোঁজ করছি, তাহলে তার খোঁজ পেয়ে গেলাম। তাহলে সেই চারশো আশি সংখ্যাটাকে যদি পনেরো দিয়ে ভাগ করি ভাগ করা যাবে, যদি কুড়ি দিয়ে ভাগ করি ভাগ করা যাবে, যদি চব্বিশ দিয়ে ভাগ করি ভাগ করা যাবে, যদি বত্রিশ দিয়ে ভাগ করি ভাগ করা যাবে। তাহলে সেই ক্ষুদ্রতম সংখ্যা যাকে পনেরো, কুড়ি, চব্বিশ এবং বত্রিশ দ্বারা বিভাজ্য যে ক্ষুদ্রতম সংখ্যা সে হলো কে না এই চারশো আটচল্লিশ, চারশো আশি। তাহলে লিখবো কি, অতএব নির্ণীয় ক্ষুদ্রতম সংখ্যা সংখ্যা সমান সমান চারশো আশি। তো এইভাবে আমরা আমাদের এই পর্বের যে পাঁচটি অঙ্ক তার মধ্যে চারটি অঙ্ক তোমাদের সম্পন্ন করে দিলাম। এবার আমরা চলে যাব আমাদের লসাগু নির্ণয়ের যে অঙ্কগুলি রয়েছে দশের দাগের, সেই অঙ্কগুলিও তোমাদের সম্পন্ন করে দেবো। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখো, আমরা কিভাবে তোমাদের এই লসাগু গসাগু সম্পর্কিত যে কষে দেখি বারো তার সমাধান করে দিচ্ছি। তো সেই কারণে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আর সেই সঙ্গে লাইক, কমেন্ট এবং শেয়ার করে ভিডিওগুলি আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবে। আর সেই সঙ্গে যারা নতুন এই চ্যানেলে আসছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আগামী দিনে এই চ্যানেলের মধ্য দিয়েই তোমরা পেয়ে যাবে দ্বিতীয় ইউনিট টেস্টের প্রস্তুতির পরীক্ষার কীভাবে প্রশ্ন আসতে পারে এবং তার উত্তর কীরূপ হবে তার টেকনিকও তোমরা এখানে পেয়ে যাবে। এবার আমরা চলে এসেছি আমাদের এই পর্বের নিচের সংখ্যাগুলির লসাগুর মান খুঁজি। আমরা চারটি প্রথম চারটি টুকে নিয়েছি, যদিও ছটা অঙ্ক আছে, তাই প্রথমে এই চারটি সমাধান করব, তারপরে আমাদের এই পর্বের শেষ যে দুটি লসাগু রয়েছে তাও তোমাদের সম্পূর্ণ করে দেবো। তো দেখো সম্পূর্ণ ভিডিওটা যে কিভাবে আমরা এই আমাদের এই ভিডিওর শেষের অর্থাৎ দশের দাগের অঙ্কের যে লসাগুর মান খুঁজি তা আমরা কিভাবে বার করছি। তো লসাগু করার সময় এটা আমরা উৎপাদক বিশ্লেষণ করবো এদের। এখানে ছয়, এখানে শূন্য, এখানে দুই, দুই দিয়ে চালাবো, দুই আঠেরো ছত্রিশ, দুই তিরিশে ষাট, দুই ছত্রিশে বাহাত্তর। আবার দুই দিয়ে চালাবো, দুই নয় আঠেরো, দুই পনেরো তিরিশ, দুই আঠেরো ছত্রিশ। আবার তিন দিয়ে চালাবো, তিন ত্রিকে নয়, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠেরো। এখন যেহেতু তিন এবং এই ছয় উভয়কে তিন দিয়ে যায়, তাই আবার তিন দিয়ে চালাবো, তিন একে তিন, পাঁচের ক্ষেত্রে নেমে যাবে, আর তিন দুয়ে ছয়। তাহলে লসাগু সমান কি পেলাম, অর্থাৎ এক্ষেত্রে লসাগু লসাগু সমান সমান দিয়ে লিখতে পারি কি, একটা দুটো দুই, দুটো দুই আর দুটো তিন আছে। এরপর রয়েছে কি পাঁচ এবং দুই, পাঁচ গুণ দুই সমান সমান কি হবে, দুই দুগুণে চার, চার তিনে বারো, বারো তিনে ছত্রিশ, ছত্রিশকে দশ দিয়ে গুণ করলে হবে তিনশো ষাট। তো এই তিনশো ষাট হবে আমাদের এর দাগের অঙ্কের লসাগুর মান। কি চেয়েছিল, নিচের সংখ্যাগুলির লসাগুর মান খুঁজি। তো এইভাবে আমরা এই লসাগুর মানটা বার করতে পারি। দুঃখিত দুঃখিত আবারও মোবাইল হিট হয়ে যাওয়ার কারণে বন্ধ হয়ে গেছে। তো আমি আবার চালু করেছি, দেখা যাক তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে পাও কি না। অর্থাৎ আমি এখানে অঙ্ক করে যাচ্ছি, কিন্তু দেখা যাচ্ছে আমার মোবাইল বন্ধ হয়ে যাচ্ছে বারে বারে, কারণ মোবাইলটা প্রচণ্ড পরিমাণে ওভারহেডেড হয়ে যাচ্ছে। তো দেখো এবার আমরা এখানে বাইরেও প্রচণ্ড তাপ, আবার আমার মোবাইলও প্রচণ্ড হিট। এখানে রয়েছে একশো পাঁচ, একশো উনিশ এবং দুশো উননব্বই। তো এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সাত সতেরো একশো উনিশ আর সতেরো সতেরো হয় দুশো উননব্বই। আমরা এদের সতেরো দিয়ে চালাচ্ছি, একশো পাঁচ নেমে গেল প্রথমে, সতেরো দিয়ে গেলে সাত সতেরো একশো উনিশ আর সতেরো সতেরো হলো কত না একশো উননব্বই। আর যাচ্ছে কি একশো পাঁচ আছে, সাত পনেরো একশো পাঁচ হয়। এখানে আমরা চালাতে পারি সাত দিয়ে, সাত দিয়ে চালালে সাত পনেরো একশো পাঁচ, সাত একে সাত, সতেরো নেমে যাচ্ছে। এক্ষেত্রে আর যাবে না। তাহলে আমরা কি করতে পারি না, সতেরোকে সতেরো দিয়ে গুণ করলে হচ্ছে কত, অর্থাৎ নির্ণীয় লসাগু, লসাগু সমান সমান লিখতে পারি সতেরো গুণ সাত গুণ পনেরো গুণ সতেরো সমান সমান লিখবো কি সাত সতেরো একশো উনিশ আর এই সতেরো সতেরো দুশো উননব্বই আর সতেরো পাঁচে হলো একশো পাঁচ। তাহলে দুশো উননব্বই এবং একশো পাঁচ এদের মধ্যে গুণ করব, কত হবে গুণ করলে পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ আটটে চল্লিশ, চল্লিশ আর চারে হবে চুয়াল্লিশ, পাঁচ দুয়ে দশ, চার চোদ্দো। এবার দশ দিয়ে যদি গুণ বারে বারে ভিডিও বন্ধ হয়ে যাচ্ছে। তো দেখো আমরা কি করলাম না, এক্ষেত্রে এদের লসাগু করেছি, লসাগু করে পেয়েছি আমরা সতেরো সাত পনেরো সতেরো, এদের গুণ করেছি। গুণ আমি এখানে করে দেখিয়ে দিয়েছি কত না পেয়েছি আমি দুশো উননব্বইকে একশো পাঁচ দিয়ে গুণ করলাম, পেলাম তিরিশ হাজার তিনশো পঁয়তাল্লিশ। তো তিরিশ হাজার তিনশো পঁয়তাল্লিশ হলো আমাদের লসাগু। তো এইভাবে আমরা এবার আমরা চলে যাবো আমাদের ডি এর দাগের অঙ্কে। দেখো দেখ এখনও চলছে এই অঙ্কটা, আশা করি হয়ে যেতে পারে। দেখো রয়েছে একশো চুয়াল্লিশ, একশো আশি, তিনশো আটচল্লিশ, এদের দুই চালাবো তাহলে কত হবে বাহাত্তর দুগুণে একশো চুয়াল্লিশ, নব্বই দুগুণে একশো আশি, সতেরো দুগুণে চৌত্রিশ আর চার দুগুণে আট, একশো চুয়াত্তর। আবার দুই চালাবো ছত্রিশ, পঁয়তাল্লিশ, আট দুগুণে ষোলো, সাত দুগুণে চোদ্দো।
আবার তিন দিয়ে চালাবো, তিন বারো ছত্রিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, আর তিন দিয়ে গেলে কত হচ্ছে তিন দুয়ে ছয়, সাত আট সাতাশ, তিন নয় সাতাশ। এখন আবার তিন দিয়ে চালাবো, তিন চারে বারো, তিন পনেরো, তিন পাঁচে পনেরো, আর এটা উনত্রিশ নেমে যাবে। তাহলে লসাগু সমান কত হবে এক্ষেত্রে? দুই গুণ দুই গুণ তিন গুণ তিন গুণ চার গুণ পাঁচ গুণ উনত্রিশ। তাহলে নির্ণয় লসাগু সমান, লসাগু সমান সমান লিখবো আমরা দুই গুণ দুই গুণ তিন গুণ। মোবাইল ফোন অতিরিক্ত হিট হয়ে যাওয়ার কারণে বারে বারে বন্ধ হয়ে যাচ্ছে। আমরা এখানে করে দিয়েছি দেখো গুণ, এই গুণ, অর্থাৎ আমরা লসাগু করেছিলাম একশো চুয়াল্লিশ, একশো আশি এবং তিনশো আটচল্লিশ, এর লসাগু করে পেয়েছি আমরা কত? দুই গুণ দুই গুণ তিন গুণ তিন গুণ চার গুণ পাঁচ গুণ উনতিরিশ, অর্থাৎ উনতিরিশকে পাঁচ এবং দুই দিয়ে গুণ করার পরে পেয়েছি দুশো নব্বই, আর দুই তিনে ছয়, ছয় তিনে আঠেরো, আঠেরো চারে হলো বাহাত্তর, বাহাত্তর দিয়ে গুণ করেছি পেয়েছি কত? কুড়ি হাজার আটশো আশি। তাহলে লসাগু হলো কুড়ি হাজার আটশো আশি। তো এইভাবে এত কিছু প্রতিবন্ধকতা সত্ত্বেও তোমাদের জন্য আমি ভিডিও বানিয়ে চলেছি। বাইরে প্রচণ্ড তাপ, আবার সেই সঙ্গে সঙ্গে আমার মোবাইল বারে বারে হিট হয়ে যাওয়ার কারণে বন্ধ হয়ে যাচ্ছে, যে কারণে তোমরা সম্পূর্ণ ভিডিওটা আমার সাথে সাথে, অর্থাৎ আমি অঙ্ক করে যাচ্ছি কিন্তু ভিডিও বন্ধ হয়ে যাচ্ছে। তো যা হোক, তবুও আমি তোমাদের এই অঙ্কের সম্পূর্ণ করে দিলাম। আশা করি বাকি যে অঙ্ক দুটি রয়েছে সেই অঙ্ক দুটিও তোমরা সম্পূর্ণরূপে পেয়ে যাবে। যদি পেয়ে যাও অতি মঙ্গল, আর তা সত্ত্বেও আমি তোমাদের অঙ্ক দুটো করে দিচ্ছি এবং সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবে। এই পর্বের আমরা এবার শেষে চলে এসেছি। আশা করি তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখছো এবং এই প্রতিবন্ধকতাগুলো সমস্ত কাটিয়ে তোমরা সম্পূর্ণরূপে ভিডিওটা আমার দেখতে পাবে, যদি না বন্ধ হয়ে যায়। তো দেখো এখানে রয়েছে কি, নিচের সংখ্যাগুলির লসাগু করতে হবে আমাদের। এক্ষেত্রে আছে একশো দশ, একশো পঁয়ষট্টি আর তিনশো তিরিশ। তাই আমরা প্রথমে কি করে নেব না, এক্ষেত্রে শূন্য রয়েছে, পাঁচ রয়েছে, শূন্য রয়েছে। ভিডিও বারে বারে বন্ধ হয়ে যাচ্ছে, আজ কোনো রকমভাবে এই ভিডিও শেষ করতে হচ্ছে আমায়। তো দেখো এখানে এটা আমি লসাগু করে দিয়েছি, যদিও যখন অঙ্কটি চলছিল তখন দেখলাম যে ভিডিও বন্ধ হয়ে গেছে। আমি আবারও বলে দিচ্ছি, দেখো এখানে আমরা কি করেছি না, এখানে এই পাঁচ দিয়ে, দুই দিয়ে, এগারো দিয়ে, তিন দিয়ে চালিয়েছি এবং পেয়েছি আমরা তিনশো তিরিশ, অর্থাৎ লসাগু পেলাম তিনশো তিরিশ। তো দেখি আরেকবার চেক করে নিই, তাহলে আমরা এই অঙ্কটা অন্তত করে দিতে পারবো ভিডিওটা চলছে কিনা। হুম, এখনও চালু আছে। তো দেখো এখন চালু রয়েছে। এই অবস্থায় লাস্ট অঙ্কটা অন্তত যদি হয়ে যায়, কি রয়েছে দুশো চার, চারশো আট আর তিনশো ছয়। কতবার যাবে এক্ষেত্রে? দুই দিয়ে চালাবো, দশ দুয়ে কুড়ি আর দুই দুগুণে চার, তার মানে একশো দুই। এটা হবে কত? দুশো চার। এটা হবে কত? দুই পনেরো তিরিশ আর দুই তিনে ছয়, মানে একশো তিপ্পান্ন। আবার দুই রয়েছে, চার রয়েছে, তিন আছে, দরকার নেই আমাদের, এই দুটো অন্তত দুই দিয়ে যাবে। তাহলে দুই পাঁচে দশ, একান্ন হবে, দুই দশে কুড়ি আর দুই দুগুণে চার, একশো দুই, এটা একশো তিপ্পান্ন। এখন তিন দিয়ে চালাবো, তিন সতেরো একান্ন, তিন দিয়ে গেলে তিন ত্রিককে নয়, এক বারো, তিন চারে বারো চৌত্রিশ, তিন দিয়ে গেলে তিন পাঁচে পনেরো, তিন একে তিন। এবার সতেরো দিয়ে চালাচ্ছি, সতেরো একে সতেরো, সতেরো দুগুণে চৌত্রিশ, তিন সতেরো একান্ন। তাহলে লসাগু কত হবে?
কোনোভাবেই আজ এগোনো যাচ্ছে না। তো দেখো আমরা পেলাম যেটা দুই দুই তিন সতেরো এক দুই তিন, এই অঙ্কগুলো পেয়েছি। এদের আমরা গুণ করব। সতেরো দুগুণে চৌত্রিশ আর সাত সতেরো হবে একশো উনিশ, উনিশ আর তিনে হবে কত বাইশ, দুশো চব্বিশ, দুশো চব্বিশ হবে এই এফের দাগের অঙ্কের সমাধান। আজকের ভিডিও খুব তাড়াতাড়ি শেষ করতে হচ্ছে, কারণ মোবাইলটি প্রচণ্ড পরিমাণে হিট হয়ে গেছে এবং সেই কারণে বারে বারে বন্ধ হয়ে যাচ্ছে। তিরিশ সেকেন্ড, বত্রিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড হয়েই আমাদের অঙ্কের ছেদ পড়ে যাচ্ছে। তো এক মিনিটও সম্পূর্ণরূপে অঙ্কটা আমি বোর্ডে করতে পারছি না। তো সেই কারণে বলবো সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আর আগামী পর্বে যাতে করে এই প্রতিবন্ধকতাগুলো কাটিয়ে উঠতে পারি তার জন্য তোমাদের আরও বেশি লাইক, কমেন্ট, শেয়ার এবং সেই সঙ্গে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।